আজকে একটা দুর্দান্ত রেসিপি নিয়ে এসেছি আপনাদের সামনে। আমি গোটা জিরে ব্যবহার না করে ধনে গুঁড়ো, জিরে আর একটু কাশ্মীরি লঙ্কা আমি রোস্ট করে নেব। আর সাদা তেলের মধ্যে আমি জয়িত্রী আর কয়েকটা গোটা গরম মশলা দিয়ে দেবো, খানিকটা পেঁয়াজ কুচি তার মধ্যে দিয়ে আমি এটাকে কষাতে থাকবো। আর খানিকটা কাজু বাটা আর একশো গ্রামের মতন টক দই, কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে আমি পেস্ট করে নেব। আর এখানে আমি কিছুটা পেঁয়াজটা নরম হয়ে গেলে আমি আদা বাটা, রসুন বাটা দিয়ে দেবো। আর মাংসগুলোকে আমি আগের থেকে নুন মাখিয়ে রেখে দিয়েছিলাম। এইভাবে দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। ভালো করে কষানো হয়ে গেলেই আমি এর মধ্যে যে রোস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। আর দিয়ে দেবো টক দই বাটা আর কাসুরি মেথিটা একটু রোস্ট করে দেবো, তাতে গন্ধটা আরও সুন্দর হয়। এইভাবে একবার করে দেখবেন, দুর্দান্ত হয়েছিল খেতে। আমি বাড়িতে অনেকবারই করেছি, এত সুন্দর হয়েছিল খেতে প্রত্যেকবারই, যার জন্য আপনাদের সঙ্গে শেয়ার করছি। কেমন লাগলো অবশ্যই জানানো জানাবেন কমেন্টের মাধ্যমে। ভালো লাগলে একটু শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন।
Sound the alarm. I'm coming, I'm coming up.
আর আজকের জন্য ধন্যবাদ।
We're going hard.